পশ্চিম বর্ধমানের আসানসোল পুজো কার্নিভাল ঘিরে চলছে জোর প্রস্তুতি। আজ ভগৎ সিং মোড় থেকে কোর্টমোড় পর্যন্ত কার্নিভালের নির্ধারিত রুট পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী এবং বিচার মন্ত্রী মলয় ঘটক। সঙ্গে ছিলেন মহকুমা শাসক, আসানসোল পৌর নিগমের মেয়র পারিষদ গুরুদাস চট্টোপাধ্যায় এবং স্থানীয় থানার আধিকারিকরা। মন্ত্রী জানিয়েছেন, এবারের কার্নিভালে প্রায় 15টি পুজো উদ্যোক্তা অংশগ্রহণ করবেন। আসানসোলের অন্যতম বড় এই সাংস্কৃতিক আয়োজনকে ঘিরে উৎসাহ তুঙ্গে।
দুর্গাপুজোর বিসর্জন নিয়ে কলকাতাতে কার্নিভাল শুরু করেছিলেন, পরবর্তীকালে জেলায় জেলায় এই কার্নিভালকে পৌঁছে দিয়েছেন। আমাদের আসানসোলেও পশ্চিম বর্ধমান জেলার যে কার্নিভাল হয়, সেই কার্নিভাল গত 2 বছর হয়েছে, এবারেও তৃতীয় বর্ষ আমরা এই কার্নিভাল করতে চলেছি। তারই প্রস্তুতি হিসাবে আজকে কয়েকটা স্টেজ এবং কিভাবে কোথায় চেয়ার থাকবে, কিভাবে মানুষ বসবে, কোথায় যারা আর্টিস্ট আসছেন তারা কোথায় প্রদর্শনী করবেন, এইগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা ইতিমধ্যেই দু তিনটে মিটিং করেছি। আজকে ফিজিক্যালি যে জায়গাতে এই কার্নিভালটা হয় সেই জায়গাটা আমরা ভিজিট করছি।
তো কটা পূজা আসবে স্যার এখানে?
আমার মনে হয় এবারে 15টার বেশি পুজো থাকবে।
কোনো আর্টিস্ট বা
আর্টিস্টের কথা হচ্ছে অনেক।